হঠাৎ করে বলে ওবায়দুল কাদের দেশ ছেড়ে ভাগছে, হঠাৎ করে বলে ব্যারিস্টার সুমন চলে গেছে। আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন দেশ ছেড়ে যায়নি। আপনারা এই ভিডিওটি দেখলেই জানতে পারবেন আসল রহস্য। ব্যারিস্টার সুমন এখনো পর্যন্ত বাংলাদেশেই রয়েছে। ব্যারিস্টার সুমন বলতেছেন বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে তিনি বাংলাদেশেই থাকবেন, বাইরের দেশ কখনো তিনি পালিয়ে যাবেন না। তো চলুন সেই ভিডিওটি আগে দেখে আসি ব্যারিস্টার সুমন কেন বাংলাদেশে এখনো রয়েছে।
দেখবেন প্রতিদিন সকালবেলা উঠে হঠাৎ করে বলে ওবায়দুল কাদের দেশ ছেড়ে ভাগছে, হঠাৎ করে বলে ব্যারিস্টার সুমন চলে গেছে। আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না। বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ ছেড়ে যাওয়ার মানে এই দেশেই তো মৃত্যু হইব, মৃত্যু তো আগে পরে একদিন হইবই। তবে আদর্শের কারণে মৃত্যু হইলে এই মৃত্যু সম্মানের। আমি আপনাদেরকে বলবো ধৈর্য ধরে থাকবেন, তবে দেয়ালে যদি পিঠ থেকে যায় আর আওয়ামী লীগ যদি দাঁড়াই যায়, আমি বলতে চাই।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন বক্তব্যের মধ্যে বলতেছেন ব্যারিস্টার সুমন দেশ ছেড়ে যাবেন না, আওয়ামী লীগের আদর্শ নিয়ে, বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে তিনি বাংলাদেশেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনের বক্তব্যে আপনারা কি বুঝতে পারলেন এবং ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।